এই ভিডিওতে তোমাদের দর্শন করবো আজকে তিন তিনটে মায়ের মন্দির, ত্রিপুরেশ্বরী, কমলেশ্বরী থাকছে মা পাগলি মাসি। তাহলে দেখতে হবে পুরো ভিডিওটা, চলো সঙ্গে থাকো।
গাইস গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি আছি তোমাদের ভালোবাসা অনেকই ভালো। তো আজকে যেতেছি উদয়পুর মাতাবাড়ি। এখন আমি বর্তমান আছি আমাদের এখানে সিদ্ধাশ্রম জায়গাটা ধরে, যে এখানে বড় একটা রোটের দোকান আছে, তো তার পাশে একটা মজুমদার বিয়ে বাড়ি, এই যে মজুমদার বিয়ের বাড়ি বিয়ে বাড়ি এই যে। তো এই বিয়ে বাড়ির সামনের থেকে তারা যাইব, যারা যাওয়ার আজকে, তো তারা যাবো উদয়পুর। উদয়পুর থেকে যাবো তারা মেলাঘর বা নীরমহল দেখতে যাবো। তো ওইখান থেকে আবার যদি সময় হয় তাহলে সিপাহীজলা ঢুকবো, আর না হইলে দেরি হয়ে গেলে আবার তারা আগরতলা রওনা দিয়ে দেবো। তো চলো আজকে জানিলে তোমাদেরকে একটু শেয়ার করুন, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, দেখতে থাকো।
আমি এই মুহূর্তে পুষলাম মাতাবাড়িতে। এই যে মাতাবাড়ি দেখতেছো পেছনে মাতাবাড়ি। তো এখন বাজে পৌনে নয়টা। তো ওইখান থেকে সাড়ে ছয়টা ভাইরানোর কথা ছিল পার্টি, যেখান থেকে তারা উঠবো লোকজন, তো তারা এক ঘন্টা লেট করছে, তো যার জন্য আমি আপনাকে পুচ্ছি। তো এখন তারা গেছে প্রসাদ মানে বুক নিতে, বুক নিয়ে এখন যাবো আমরা উপরে যাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। মন্দিরে উঠলাম উপরে। তো এখন মন্দির খুলছে না, মা স্নান চলছে, ঠিক আছে? যখন খুলবো তোমরা দর্শন করাবো মা, ঠিক আছে?
তো মার মন্দির খোলার সঙ্গে সঙ্গে প্রচুর ভিড় হয়ে গেল।
চলো।
তারপরে দেখো সকালবেলা তখন বাজে প্রায় নটা বাজেনি ঠিক করে। তো চলো মার মন্দির দর্শন করে দিলাম। তো কতটা করাতে পারি জানি না, যারা তারা দেখেছো মাকে অবশ্যই তোমরা প্রণাম করে নেবে, তোমাদের মনের কষ্টগুলো দূর করে নেবে মা। তো তারপরে চলে আসলাম পুকুরের দিকে। পুকুরে না গেলে ভালো লাগে না, তো সবসময় যতবার যাই আমি পুকুরটার দিকে যাই, আর মাঝে মধ্যে আমার সবসময় যাওয়া হয়। তারপরেও হঠাৎ করে দেখলাম যে অনেকে খাওয়ান দিচ্ছিলো, যারা আমি যাদেরকে নিয়ে গেছিলাম তারা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলো মা ওই কাসিমটা দেখার জন্য। তো কাসিমটা দেখতে চাইছিলো কিন্তু অনেকক্ষণ ধরে আসলো না, তারপরে আসলো। তারপরে আস্তে আস্তে কাসিম দেওয়ার খাওয়া টাওয়া দেওয়া শেষ, তারপরে আমরা চলে যাবো এখন খাবার দিকে। চলো।
এখন হোটেলে আয় পড়লাম, খাওয়া দাওয়া করুন, তারপরে মেলাঘর উদ্দেশ্যে রওনা দেবো, ঠিক আছে? চলো।
Welcome to Neermahal. তো আমরা সঙ্গে সঙ্গে চলে আসলাম এখন নীরমহলে। তো মাথাবাড়ি থেকে নীরমহলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এখন এখানে পৌঁছলাম। তো এখানে পৌঁছে দেখি নৌকাঘাটে প্রচণ্ড ভিড়। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো তারা বলছিল না একটু চলো আমাদের সঙ্গে, আমরা কি কী কী এখানে আছে সবটা তো জানি না, আমাদেরকে একটু দেখিয়ে দিও, আমরা কোনো সময় আসিনি। তো আমি ভাবলাম যত তারা কোনো সময় আসেনি, যতটা আমি জানি বা যতটা আমি পারি তাদেরকে একটু হেল্প করবো। তো সঙ্গে তাদের সঙ্গে চলে গেলাম। তো যখন এখানে দাঁড়িয়ে দেখলাম ভিউটা, এখানে ভিউটা খুব সুন্দর। তবে তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু যা যা দেখার আছে ভিতরে তোমরা না গেলে বুঝতে পারবে না। তো যারা যারা কোনো সময় যাওনি তারা অবশ্যই গিয়ে দেখে নেবে ভেতরটা খুব সুন্দর নীরমহলটা। তো এখানে অনেকগুলো অনেকে ভাবে যে কোনো সুপারি গাছ, এই সুপারি ধরে আছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো সুপারি না, এগুলো হচ্ছে পাম গাছ। এটা এক ধরনের গাছ আর কি, দেখতে দেখা সৌন্দর্য আর কি। তো যাই হোক, অনেকে চিনবে। তো গেলাম ওখানে, এখানে অনেক না জানা তথ্য আছে বা না জানা রহস্য আছে যেটা তোমরা না গেলে বুঝতে পারবে না, আর সবটা আমি বলে বোঝাতেও পারবো না যদি তোমরা না জানা জায়গা থেকে না দেখো। তো দেখো এখানে জায়গাটা কিন্তু ভিউটা খুব সুন্দর, অনেকগুলো ছবি নেওয়ার আছে। আর এখানে প্রায় সময় প্রি ওয়েডিং হয়, আজকেও তিন তিনটা প্রি ওয়েডিং হচ্ছিলো, তো আমরা দেখছিলাম। তো তাদেরকে আমরা ডিস্টার্ব করিনি, তারা তাদের কাজ তারা করতে চাইছিল, তারা করছে, আমরা চলে সঙ্গে সামনে দিকে দেখে চলে আসলাম। তো নির্মল দেখা শুরু হয়ে গেলো।
তো এখন আমাদের নীরমহল দেখা শেষ হয়ে গেল। তো এখন চলে যাচ্ছে আর একটা উদ্দেশ্যে। তো সেখান থেকে চলে গেলাম মেলাঘর
পাগলি মাসির বাড়ি। তো পাগলি মাসির বাড়ি অ্যাকচুয়ালি আমার খুব ইচ্ছা ছিল যাওয়া যখন উনি ছিলেন, তো উনি তো আর এখন নেই। তো আজকে আমার এখানে প্রথম যাওয়া। তো ওনার যখন ছিল এখন যেতে পারলাম না কারণবশত। তো এখন গিয়ে দেখলাম যে ওনার যে মূর্তিটা আছে আপাতত, তো ওনাকে এখানে রাখা হয়েছে। তো তারপরে মন্দিরটা ঘুরে দেখলাম। তো মন্দিরটা বেশি একটা বড় না, মোটামুটি। তো এখানে আরও দুই তিনটা মন্দির আছে, যেরকম শিব মন্দির, কালী মন্দির বাইরে আছে। তো কি আর করা যায়, সব কিছু তো হাতে থাকে না। তো ওখান থেকে চলে আসলাম কমলেশ্বরী কসবা কালীবাড়ি। তো এখানটা তোমাদেরকে দর্শন করে দিলাম। তো মাঝখান দিয়ে একটা কালীবাড়ি গিয়েছিলাম, সেটা নাকি বেরুম্বা কালীবাড়ি, ওইটা তোলা হয়নি, এখানে তোলা নিষেধ ছিল। তো তারপরে যখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমার দরজাটা খোলা ছিল মন্দিরের, তো তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো কতটা ভিডিওটা ভালো করতে পেরেছি আমি জানি না, তো তোমাদেরকে অবশ্যই কমেন্টে লিখবে যে ভিডিওটা কতটা ভালো লাগলো, বা অল্প যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লাগবে। তো আসছি নতুন একটা ভিডিওতে, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। সবাইকে টাটা, আবার একটা নতুন ভিডিও আসবো।